Good morning সবাইকে, বৃষ্টি ভেজা শুভ সকালের শুভেচ্ছা জানাই। আর vlogs with mallika নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দুই দিন ধরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর এর জন্য মোটামুটি ঘর থেকে তো বেরোনো যাচ্ছে না, তবুও তো বাইরের কাজ আর ফেলে রাখা যাবে না, কাজ তো করতেই হবে। এখানে বসে আছি আর বৃষ্টি পড়ছে, আর মনে মনে কিন্তু অনেক কিছুই ভাবছি যে কি করা যায়। তো যেহেতু সামনে পুজোও চলে এসেছে, তো মনটা তো একটু উসখুস করেই পুজোর জন্য, এরকম বৃষ্টি পড়লে কীভাবে পুজোটা হবে এবার। এই সামনে পুজো নিয়ে মনে মনে কিন্তু অনেক ধরনের চিন্তাভাবনা থাকে, অনেক ধরনের, যেটা সবার ক্ষেত্রে হয়। তো আমিও এখানে বসে বসে ভাবছি। আর এখন একটা কিন্তু আমার ইচ্ছে হলো, যেহেতু বৃষ্টি পড়ছে এর জন্য খুব ইচ্ছে হলো একটা কবিতা পড়ার। তো কবিতাটা হচ্ছে পুজোর জন্য, পুজোর চিঠি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কবিতার নাম পূজার চিঠি। স্বপ্ন উজান মেঘের কোলে শান্ত সকালবেলা, পড়ছে মনে হারানো সুরে আমার ছেলেবেলা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, পড়ছে মনে দল বেঁধে সেই পূজার ছুটোছুটি। নতুন জামার আলতো সুবাস, ঠাকুর দেখার মজা, ভিড়ের মধ্যে অকারণেই নতুন কিছু খোঁজা। বসে আঁকো শারদিয়া মহালয়ার গান, হারিয়ে পাওয়া পূজার গানে চিন্তাবিহীন প্রাণ। পূজা মানে বড় হওয়া, মায়ের হাসির ছোঁয়া, পূজা মানে ঢাকের বোলে ছন্দ খুঁজে পাওয়া। পূজা মানে বইয়ের ধুলো, সময় হিসাব ভোলা, পূজা মানে রাত জেগে সেই আড্ডা দেবার পালা। ফেলে আসা সেই পুজোর স্মৃতি আজও কি আছে? প্রথম প্রেমের আলতো আবেশ বুকের কোণে বাজে, আজও আছে হারিয়ে যাওয়া পূজার গানের রেশ। ব্যস্ত জীবন বলছে এখন সেদিনই ছিল বেশ। জীবন এখন ব্যস্ত ভারী, সুখের নেশায় চুর, ভুলিনি তবু পূজার গন্ধ, আগমনের সুর। এই প্রবাসে আকাশ আছে, আছে মেঘের ভেলা, পথের ধারে হঠাৎ ফোটা কাশফুলের মেলা। তবুও কোথাও কি যেন নেই বলছে আমার মন, ভাবছি বসে আসবে কখন পূজার নিমন্ত্রণ। আসছি আমি, তুমিও এসো, পাঠিয়ে দিলাম ডাক, বাকি কথা সেদিন হবে, আজ এইটুকুই থাক।
জানি না আমার কবিতা পাঠ করা কেমন হয়েছে, তবে চেষ্টা করলাম। আর চেষ্টা করার থেকে বেশি কি যে আমার কবিতা পাঠ করতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু মানে পারি না বলে ঠিকভাবে হয় না। কিন্তু মনের মধ্যে সত্যি যদি কবিতা থাকে তাহলে অবশ্যই কিন্তু মন থেকে সব কিছুই করা যায়। তো আর এদিকে তো বৃষ্টি পড়ছে সারা দিন রাত, মানে বৃষ্টি থামার কোনো নাম নেই, অঝরে বৃষ্টি পড়ছে। রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি ছিল, আর এখন দিনে প্রচণ্ড বৃষ্টি, ঠিক আছে, ঘর থেকে তো বেরোনোই যাচ্ছে না। আর ঘরে বসে বসে কী করব, তাই ভাবলাম এটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। নিজের ভালো লাগাটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর সামনে পুজো চলে এসেছে, সবাই এখন পুজোর মধ্যে ব্যস্ত। আর পুজোর দিনগুলো সবার খুব ভালো কাটুক এটাই কামনা করি। তবে এভাবে যদি বৃষ্টি থাকে পুজোটা সেরকম হয়তো আনন্দ হবে না। তো যাই হোক, পুজোতে তো মনে হয় যতদূর সম্ভব বৃষ্টি নাও থাকতে পারে, কারণ প্রকৃতির যা লীলা, কখন বৃষ্টি আর কখন রৌদ্র বোঝাই যায় না। যখন রৌদ্র তো পুরোপুরি রৌদ্র, রৌদ্রের জন্য থাকা যায় না, আর যখন বৃষ্টি তো বৃষ্টি, মানে ঘর থেকে বেরোনো যায় না। প্রকৃতির লীলা সব কিছুই, আর কিছু করার নেই। তো চলুন আজকে আর বেশি কিছু আমি বলছি না, এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কবিতাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সাপোর্ট করার জন্য। আর যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিয়ে পাশে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন।